সূর্যের আলোটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো জানুয়ারি মাসের হলো আজকে চার তারিখ। চার তারিখে আজকে হলে সূর্যের মুখটা আর কি দেখা যাচ্ছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কার কার কাছে কেমন লাগতেছে আজকের সূর্যের মুখ দেখতে পেরে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন দিন পরে হলো আজকে রোদের চেহারা একটু দেখা যাচ্ছে। তো এই তিন দিন তো ভয়াবহ শীত গেছে। জানুয়ারির প্রথম দিক থেকে, প্রথম এক তারিখ থেকে শুরু, তিন দিন একটানা প্রচুর পরিমাণে শীত গেছে। তো আজকে হয়তো শীতটা একটু কম লাগবে, তার কারণ হলো রোদ যেহেতু আকাশে দেখা দিয়েছে সূর্যের মুখটা, তার জন্য হয়তো একটু আজকে শীতটা কম লাগবে। তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আজকে রোদ দেখে কার কেমন লাগছে। জানি না এই সূর্য ডুবে যাবে কি না। তিন দিন যাবত যেহেতু দুইবার হয়েছে সূর্যের মুখ দেখা যায় নাই, তো আজকে একটু মুখটা দেখা দিয়ে আবার কি ডুবে যাবে কি না জানি না। তো না ডুবলে হয়তো ভালো হবে আমাদের জন্য। বাচ্চাদের আর হলো বেশিরভাগ মুরব্বীদের অনেক কষ্ট হইতেছে এই শীতে। আর বড় আমাদের মতো যারা আছে মধ্যম বয়সী, তাদেরও কিন্তু কষ্ট লাগে। আমার তো প্রচুর পরিমাণে আমার শরীরের থেকে মাথায় আর পায়ে শীতটা বেশি লাগে, মানে আমি শীত সহ্য করতে পারি না এত পরিমাণ শীত। তো আপনাদের ভাইয়া আমাকে খালি বলে যে তোমার এই বেশি শীত, তোমার এই বেশি শীত, কিন্তু না, সে তো বাইরে থাকে, বুঝবো কীভাবে বলেন যে বাংলাদেশে কত পরিমাণ শীত পড়েছে। তো সিএসএস কত আছে কিনা জানি না, দেখি নেই, দেখলে হয়তো বুঝতে পারতাম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে কী আছে না আছে অবশ্যই দেখবেন, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। কালকে এক আপু কমেন্ট করছে, তো কমেন্ট দেখে ভালোই লাগলো, মাশাআল্লাহ বলছি ভিডিওটা দেখে। তো সবাই আমার পাশে থাকবেন। আর আমার মেয়ে দেখেন এদিকে দুষ্টামি করতেছে একটা, আল্লাহ এই দেখেন এখন একটা দুর্ঘটনা ঘটাইতো, এখন একটা দুর্ঘটনা ঘটে এক নগদে থুতা মুতা বের করে গেছে। রাখো রে রাখো, এভাবে পিছলা, কালকে এরকম পিছলা খাইছো তুমি। আজকে চার তারিখ, দেখেন সূর্যের আলোটা দেখা যাচ্ছে। ওই যে দেখেন, আমার ক্যামেরা তেমন একটা বোঝা যাইতেছে না সূর্যের আলোটা। আজকে হয়তো রোদ উঠবে একটু, বেলা দশটা বেজে গেছে। সবাই দোয়া করেন রোদ যাতে ওঠে। এক থেকে তিন দিন পর্যন্ত একদম বুঝেছিল, আজকে রোদের মুখ দেখা যাচ্ছে।
ঘুম থেকে উঠছে, মুখ ধুয়ে ফ্রেশ হয়েছে না মেরুন? এখন সে উন্না নিয়ে আসছে, চুল বাঁধবে, মুখে ক্রিম দিবে, ঠোঁটে লিপস্টিক দিবে, তারপর নাস্তা করবে। নাস্তা বানানো হয়ে গেছে, রুটি বানাইছি আজকে। আর সকালবেলা হলো কারেন্ট চলে গেছে গা, চা বানাইতেছি। আর কালকে হলো ভাবি যে পিঠা দিছিল রাতের বেলা, খাইছি। আর এই যে একটা পিঠা রয়ে গেছে, ছেলের জন্য রাখছিলাম আর কি, ছেলে আসছে যখন একদম ঠান্ডা হয়ে গেছে তার জন্য খাই। তো এখন আমি রুটি ভেজে তাওয়ার উপরে দিয়ে রাখছি, পিঠাটা গরম হয়ে গেছে, তো এখন খেতে পারবো। আর চা বানাচ্ছি, রুটি বানিয়ে রাখ রেখেছি। এখন ছেলেরা কেউ ঘুমের থেকে ওঠে নাই, শুধু আমার মেয়ে আর আমি উঠছি না ভাই। তো বাইরে রোদের আবহাওয়াটা দেখতে ভালোই লাগতেছে, একটু রোদ উঠতেছে আর কি। সূর্যটা যেহেতু বের হচ্ছে, রোদ অবশ্যই উঠবে, তো সবাই দোয়া করবেন আজকে যেন রোদ উঠে। ছেলের মুখটাও দেখা যাইতেছে মনে হয়, এই যে ছেলের চাঁদ মুখটা দেখা নিলাম, দেখছেন? ভালোই লাগতেছে আজকের এই যে রোদের একটু দেখা ভালো লাগতেছে অনেক। আসো রোদ আসো। নিয়ে কি শুরু করে দিছে, কালকে এই বেলুন নিয়ে এরকম করছে, আজকেও সেই একই রকম। ব্যথা পাবে কি না একবার চিন্তা হয় না। আর কি শব্দ করে, চুলের অবস্থা একদম বাহার। তো এখন চুলগুলি বেঁধে দেবো, এই যে বেনি করে দিছিলাম রাতের বেলা, বেনি খুললা, মাথায় তেল নাই, কালকে মাথা ধুইয়া দিছি আর কি, শ্যাম্পু করে দিছি। এখন তেল গালাই দেবো, জানেন তো শীতকালে হলো তেলটা যায় জমে, না গালায়া দেওয়া যায় না। সকাল সকালবেলা রুটি খাইছি, তো এখন কটা ভাত নিয়ে নিছি, ভাত খাবো। সকালবেলা কিন্তু এই যে সবজি, ঠান্ডা ঠান্ডা সবজি দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। তো ঠান্ডা ঠান্ডা সবজিও আছে, আবার ইয়েও আছে, আবার ভর্তাও আছে। ভাবি হলো তিন রকমের ভর্তা দিয়ে গেছে, ভর্তাও আছে, হাঁসের গোসের একটু তরকারিও আছে। তো সব দিয়ে মিলাই আর কি ভাত কটা খাবো, মনে হইতাছে অনেক মজা লাগবে। তো চলেন যাই ভাত খেয়ে নিই। তো সকালবেলা চাইছিলাম রোদে বসে ঠান্ডা ভাত খাবো, কিন্তু দুঃখের বিষয় সেটা আর পারলাম না, রোদও গেছে গা। তো এখন আমার ঠান্ডা ভাত আর ঠান্ডা তরকারি ঘরে বসে খেতে হইতেছে। তো খাইয়ে দিয়ে দেখেন সবজি আর হইল ভাত। তো এই শীতের সকালে কিন্তু রোদে বসে ঠান্ডা ভাত খেতে তো ভালোই লাগে। তো তো কে কে খান অবশ্য কমেন্টে জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগে, কার কেমন ভালো লাগে তা তো জানি না। তো আজকে একটুখানি রোদ উঠছে, তো একটুখানি রোদ উঠে কিন্তু অনেকটাই ভালো লাগছে সবার কাছে। আর সবাই কাপড় চোপড় অনেক কিছু কিন্তু এই তিন দিনে ভিজে হয়ে গেছে, গোসল করলে এই কাপড় চোপড় শুকায় নেই। আজকে মোটামুটি ভাবে কিছুটা শুকাইছে। তারপরে বালিশ, খেতা, কম্বল এগুলি বের করা দেওয়া হয়েছে। তো এগুলি আপনাদের সাথে আমি শেয়ার করি নাই, এগুলি আমি বাইর করছি আর কি, আবারও শেয়ার করবো ইনশাল্লাহ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভাত খাই।
মোবাইল ওই দা মাটি দিয়া উনারা লাকড়ি পাচ্ছি কয়েকদিন ধরে, লাকড়ি এনে রাখছি, খাওয়া হইতেছে না, কতগুলি খাচ্ছি। আর আজকে রোদ উঠছে যেহেতু শুরু করলাম।
কি মা, কি মা, কি খাবা?
ছবি নিয়ে। হ্যাঁ লাকড়ি খাবো, লাকড়ি দিয়া ভাত রান্না খাবো। বাবারে,
আমার ভয় করে তোমার আকাশে যায়।
ঠান্ডার কারণে ধরি নেই। একটা লাকড়ি লাগাইছি,
না, আমি যাবো তোমার সঙ্গে।
এসে আল্লাহ না।
মা।